বলো বলো গুরু মহারাজ কি, ভারত সেবাশ্রম সংঘ কি, হিন্দু মিলন মন্দির কি, হিন্দু রক্ষী দল কি।
নমস্কার বন্ধুরা, আমি বর্তমানে আছি বকরাই হাওর পার্ট 1, পার্ট 2-র। এখানে ভারত সেবা আশ্রম পক্ষ থাকিয়া হিন্দু রক্ষী দলের পরিচালনায় আজকে এখানে বন্যা প্লাবিত যারা মানুষ আছে তারারে অন্নভোজন বিতরণ করা হওয়ার। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, আমি ভিডিও পুরা দেখাইলাম। এখানে আমাদের পৌরসভার চেয়ারম্যান আছেন মানব চক্রবর্তী, বাপ্পা ভাই, আমি দেখাই আর কি আপনারারে। আর এখানে হিন্দু রক্ষী দলের কার্যকর্তারা আছেন, ভারত সেবা আশ্রম সংঘ হাইলাকান্দি, ঠিক আছে। আর বর্তমানে দোয়া চলের। এটা বকরিয়ার পার্ট 2। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
লাইন ধরুন, লাইন ধরুন, আপনারা সবাই লাইন ধরুন, যে যে নিতা সবাই লাইন ধরুন। একটু কষ্ট করে লাইন ধরুন, আপনারা দেওয়ার লাগি আনছি আমরা। সবাই লাইন ধরুন। শিখা, তোমার এখানে সব আইছেন তো?
বাপন দা। বাপন দা, বড় শৈল বড়, শৈল বড়।
প্রত্যেকে দেওয়ার ওটার বিষয়ে একটু কইলে ভালো হইব। ভারত সেবাশ্রম হিন্দু রক্ষী দলের তরফ থেকে দেওয়ার এটা আজকে প্রতিদিনের নিয়ে আজকে ষষ্ঠম দিন, 6 দিন। ভারত সেবাশ্রম হিন্দু রক্ষী দলের
চলো, শুরু করে দাও। চলো, বলো, বলো, গুরু মহারাজ কি
হর হর মহাদেব।
সবে পাইবা, সবে পাইবা, কোনো প্রবলেম নাই।
একটু আগে মাথা
দাঁড়া, দাঁড়া, আস্তে আস্তে লো, আস্তে আস্তে লো, দিবা, দাঁড়া, আস্তে আস্তে।
না, না, সিরিয়াল আমি উবাইতে লাগবো। সিরিয়াল বানিয়ে লইবা।
নিতে পারবেন তুমি এটা? হ্যাঁ।
দেখি আমি, তুই নাটক করছিস।
কয়জন মানুষ? ওই লাইনে আইলে সবে পাইমু। লাইনে আইলে তো আস্তে আস্তে পাইমু, সবে পাইমু। কতজন মানুষ আর কেন? বেশি জন মানুষ নাই। আগাইন, আগাইন, আগাইন। একজন আগাইন।
খোলা সুন্দর করে খোলা, ইয়ে করে, ইয়ে করে।
এমনি হইতো না, অন্য ধরো। ফাঁকাতে করে দিব। ধরো।
ভারত সেবাশ্রম।
নমস্কার, নমস্কার।
বাং, বাং, আরে যেগুলো আছে, এগুলো বাং আছে।
তো ভাত নষ্ট হন না, ছাগলের লগে খাই না।
আজকে শিলচর যাওয়ার পথে আমি দেখলাম হিন্দুরক্ষী দলের দ্বারা বিভিন্ন স্থানে দুর্যোগে আক্রান্ত মানুষ, অসহায় মানুষকে যেভাবে সাহায্য করা হচ্ছে, বিগত আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়া বা আপনাদের মাধ্যমেও দেখেছি, 7 দিন 8 দিন থেকে হিন্দুরক্ষী দল বিভিন্ন জায়গায় হাইলাকান্দিতে নিয়ে খাদ্যদ্রব্য বিতরণ করছেন। বিভিন্ন দুর্যোগের সময় ওনারা কাজ করছেন। আমরা জানি হিন্দুরক্ষী দল সবসময় মানুষের পাশে থাকে, মানুষকে সাহায্য করার জন্য থাকেন। কিন্তু আজকের এই সময়ে, আজকের এই বন্যার সময়ে মানুষ, বিপদগ্রস্ত মানুষকে যেভাবে ওনারা সাহায্য করে যাচ্ছেন, যেভাবে সেবা করে যাচ্ছেন, সেটা সত্যিই প্রশংসনীয়। আমি ধন্যবাদ জানাই ওনাদেরকে, ওনাদের এই পরিশ্রমের জন্য, এই যে পদক্ষেপ ওনারা নিয়েছেন। এবং আগামী দিনে আমি আশা করব, আমাদের এই হিন্দুরক্ষী দল যেভাবে মানুষের সেবা করে যাচ্ছে, আগামী দিনে ওনারা ওরকম করবেন। এবং এই হিন্দুরক্ষী দলের সেবার মাধ্যমে আজকে এই বন্যাক্রান্ত এই অসহায় মানুষদের যে উপকার হচ্ছে, আগামী দিনে এইভাবে ওনারা সেবা করে যাবেন, এইভাবে মানুষের সেটা করে যাবেন, সেটা আমি আশা রাখি।
ধন্যবাদ।
আজকের আমরা ভারত সেবাশ্রম সংঘর ব্যবস্থাপনা হিন্দুরক্ষী দলের দ্বারা আজকে আমরা আছি বক্সিয়ার পার্ট 1 টাইয়ার পার, যারার ঘর বাড়ি বর্তমানে আর এই জলের নিচে, তারা আপনারা দেখতে পাররা যে বাইপাসের মধ্যে তাম্বু বানাইয়া আছে তারা, তারার মধ্যে আজকে আমরা আর এই রান্না করা খাবার, ডাল, ভাত, সবজি এইসব বিতরণ চলের বর্তমানে। স্বামী সাধনানন্দজি মহারাজের ব্যবস্থাপনায় দেওয়া জিনিসগুলো আমরা হিন্দুরক্ষী দলের দ্বারা বিতরণ করি।
ধন্যবাদ।
লাইনে যাও না, লাইনে যাও। লাইনে দাঁড়াইলে সবে পাইবা, সবে দেওয়া তো না। লাইনে।
তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আইমু আপনারার সঙ্গে, আপনারা আমার সঙ্গে থাকবা। আর যারা যারা HINDUSTAN RAJU MALAKAR চ্যানেলটা ফলো করছেন না, আপনারা ফলো করিয়ে রাখবা। তো নমস্কার।